আমাদের ইচ্ছা অনেক, কিন্তু বাস্তব জীবনে আমরা বিফল। কে না চায় বাড়ি গাড়ি, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হোক, সবাই চায়, কিন্তু আমরা সেই অনুপাতে যে আমাদের অগ্রগতি, যে কাজ, যে পরিশ্রম, এটাতে আমরা পিছিয়ে আছি। আমরা সফল যদি হতে চাই তাহলে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যদি সফলতার শুধু স্বপ্ন দেখি কাজ হবে না, বরং উল্টা এমন জাতিতে পরিণত হয়েছে আমরা যে আল্লাহর হুকুমকে অমান্য করে আল্লাহ দ্রোহিতায় লিপ্ত হচ্ছি। অথচ এই আল্লাহ দ্রোহিতা ব্যক্তি আজকে যত দাপট, যত ক্ষমতা বলে এই জমিনে ওঠা বসা করবে, চলাফেরা করবে, পরকালীন জীবনে তাদের জন্য ভয়ঙ্কর এক দৃশ্য, ভয়ঙ্কর এক পরিস্থিতি অপেক্ষমান। সেটা বেশি দূরে নয়। আমি এজন্য অনেক জায়গায় বলি, কিয়ামত কবে হবে এটা আমাদের জরুরি না, আমার জীবনের কিয়ামত কখন হবে সেটা জরুরি। দুনিয়া কখন ধ্বংস হবে, পশ্চিম দিগন্তে কবে সূর্য উঠবে, দাজ্জাল কবে আসবে, ইমাম মাহাদি কবে আসবে, কোনো দরকার নেই। আপনার ভেতরে আপনার কিয়ামতের আলামত এসে গেছে। কি জানেন? এই চুলগুলো কালো ছিল, এখন সাদা হয়েছে। আপনার দৃষ্টি শক্তি ছিল তীক্ষ্ণ, এখন দৃষ্টি শক্তি দুর্বল হয়ে গেছে। আপনার ঘ্রাণ শক্তি ছিল ভালো, সেটাও দুর্বল। শ্রবণ শক্তি ছিল ভালো, সেটাও দুর্বল। আপনার জিহ্বার স্বাদ নেওয়ার যে শক্তি ছিল সেটাও এখন অকেজ। আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যে তেজদীপ্তমান যে স্পৃহা ছিল, যে শক্তি আপনি সঞ্চয় করেছিলেন, সেটা এখন বিদায়ের পথে। তার মানে আপনার বিদায়ের ঘন্টা বেজে গেছে। দুনিয়া বিদায়ের ঘন্টা পরে, আপনার বিদায়ের ঘন্টা আগে আপনাকে হিসাব করতে হবে। কেন? শ্বাস প্রশ্বাস বন্ধ হলেই আপনার আমল নামা বন্ধ, বন্ধ। আপনি কি করবেন না? যদি জীবনে কিছু ভালো করে থাকেন তাহলে আপনার জন্য কল্যাণকর, আর যদি ভুল পথে, খোদাদ্রোহিতা পথে, আল্লাহদ্রোহী পথে যদি চলে থাকেন তাহলে মনে করবেন শেষ, আপনার জন্য এক বিরাট ধ্বংস অপেক্ষা করছে। এটা কি লক্ষণীয় নয় যে আপনার চুলদাড়ি পাকি গেছে, আপনাকে হিসাব করতে হবে আমার বিদায় ঘন্টা বেজে গেছে?
এই লোকগুলোকে ফেরেশতারা যখন জাহান্নামের ভেতরে নিক্ষেপ করবে, তাদেরকে সাথে সাথে জিজ্ঞাসা করবে যে তোমরা আজকে এই জায়গায় আসলে, তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী আল্লাহর হুকুম আহকাম এর কথা কি কেউ বলেনি? তারা বলবে ক্বালু বালাকাদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা, হ্যাঁ এসেছিল, আমরা সেগুলো মিথ্যা প্রতিপন্ন করেছি, তাদেরকে মানে ভুয়া মনে করেছি, বিশ্বাস করিনি। সেদিন কি পার পাবে? কবর থেকে তো আমাদের অনুশোচনা শুরু হয়ে যাবে, তাহলে সেই অনুশোচনা আর কি আমাদের কাজে আসবে? আসবে না। আজকে হয়তো দেখা গেছে কোন একটা বিপদ আপনার ইচ্ছায় হয়ে গেছে, আপনি কত অনুশোচনা করতেছেন যে ইস আমি এটা করে ভুল করেছি, এটা যদি না করতাম এটা হতো না। আপনি একটা ব্যবসায় গিয়েছেন, সেখানে এক লক্ষ টাকা আপনি লস খেয়েছেন, কত আফসোস করতেছেন। এই আফসোসে আপনি এত তো এত মানে আপনি সজাগ সচেতন, কিন্তু এই দুনিয়াতে এসেছেন পরকালীন জীবনকে সুন্দর এবং কল্যাণকর করার জন্য, সেটা যে আপনার হাতছাড়া হচ্ছে সেটা নিয়ে আপনি একবারও অনুশোচনা করেননি। সেদিন করার কিছু থাকবে না, শুধু বলবে অকালু লাউ কুন্না, যদি আমরা হতাম, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেই দিন তারা বলবে যদি আমরা কথাগুলি শুনতাম, আমার জীবনে যদি বাস্তবায়ন করতাম, আলেম ওলামারা ভালো ভালো কথা বলছে, ইমাম খতিবরা সুন্দর সুন্দর কথা বলেছে, সেগুলো আমি গুরুত্ব দেই নাই। যদি সেগুলো গুরুত্ব দিতাম, নিজের জীবনে যদি বাস্তবায়ন করতাম, আজকে এই জাহান্নামের অধিবাসী আমি হতাম না। আল্লাহ পাক বলতেছেন ফা'তারাফু বিযামবিহিম ফাসাহকান লিআসহাবিস সাঈর। এই মানুষগুলো সেদিন লাঞ্ছিত হয়ে অপমানিত হয়ে তাদের অপরাধগুলো স্বীকার করবে, চোর চুরির কথা স্বীকার করবে, জেনাকারী জেনার কথা স্বীকার করবে, লুণ্ঠনকারী লুণ্ঠনের কথা স্বীকার করবে, পিতা মাতার সঙ্গে অসৎ আচরণকারী ব্যক্তি তার অপরাধ স্বীকার করবে, স্বামীর সঙ্গে অসৎ আচরণ করার কথা স্বীকার করবে, স্ত্রীকে হক থেকে বঞ্চিত করার অপরাধ সেদিন স্বীকার করবে। আল্লাহ পাক বলতেছেন প্রত্যেকটি তার অপরাধগুলো স্বীকার করে নেবে, কিন্তু সেদিন স্বীকার করে কোনো লাভ হবে না, তাদের জন্য জাহান্নাম অবধারিত।
জাহান্নাম অবধারিত। আজকে স্বীকার করে আজকে স্বীকার করে রাতের অন্ধকারে গোটা পৃথিবী যখন নীরব, তখন আপনি আপনার রবের কাছে গিয়ে লুটিয়ে পড়েন। আপনার এই কপালকে, এই সম্মানের প্রতীককে জমিনে লাগিয়ে দেন, লাগিয়ে দিয়ে বলেন, আল্লাহ আমার এই সম্মানের প্রতীককে, আমার এই উন্নত ললাটকে, আমার এই মস্তককে জমিনে লাগিয়ে দিয়া আমার জীবনের যাবতীয় অপরাধকে স্বীকার করে লজ্জিত হয়ে তোমার কাছে লুটিয়ে পড়েছি, আমার অপরাধ আমি স্বীকার করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে আমাদেরকে এগিয়ে আসতে হবে, এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তীতে যেতে হবে। আপনি অনেক কাজ করতেছেন, লেবাসে চলাফেরা অনেক কাজ করতেছেন, না, আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। আল্লাহ পাকের হাবিব বলতেছেন, মানুষের চেহারা, সুরূপ, গঠন, আকৃতি, কে কেমন দামি পোশাক পরলো, কে সুন্দর, কে উঁচু লম্বা, কার বডি ফিগার ভালো ইত্যাদি, এগুলো আল্লাহ দেখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন একজন ব্যক্তির ইখলাস এবং আমল দেখবেন। সব বাদ দেন, আপনি হাজার টাকার পোশাক পরেছেন, আর একজন ওই ফুটপাত থেকে দশ টাকা দিয়ে একটা গেঞ্জি কিনে গায়ে দিয়ে আল্লাহর কাছে সেজদায় লুটে পড়েছে, আপনার চেয়ে সে বেশি সম্মানী। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কে বেশি সম্মানী? এই পৃথিবীতে হাজার রকমের লোক আছে, অনেক কিসিমের লোক আছে, কে বেশি সম্মানী? রাসূল ছোট্ট একটি বাক্য বললেন, আতকাকুম, তোমাদের মধ্যে যে বেশি পরহেজগার, আতকাকুম, যে তোমাদের মধ্যে আল্লাহকে বেশি ভয় করে, যে তোমাদের মধ্যে বেশি ধার্মিক ব্যক্তি, সেই সবচেয়ে বেশি মর্যাদাবান। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে কোন জিনিসটা মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে? জান্নাতে যাওয়ার কোন পথটা বেশি লাভজনক? কোন পথে মানুষ বেশি হাঁটলে জান্নাতে যেতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট দুটি বাক্যে বলেছেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলক। আল্লাহর নবী বললেন, যত আমল এই পৃথিবীতে আছে সবচাইতে দুটো আমল মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে। একটি হলো আল্লাহর ভয়, পরহেজগারিতা, পরহেজগারিতা, আর দ্বিতীয় হলো উত্তম চরিত্র। এই দুটো জিনিস মানুষকে জান্নাতে নিয়ে যাবে। সাথে সাথে আবারও জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ, তাহলে বিপরীতে জাহান্নামে কোন জিনিসটা মানুষকে বেশি নিয়ে যাবে? সেখানেও তিনি ছোট্ট করে দুটি কথা বললেন, একটি হলো জবান, দ্বিতীয় হলো লজ্জাস্থান।
ছোট্ট বাক্যে তিনি শুধু নাম উচ্চারণ করেছেন, কিন্তু এর শব্দগুলোর ভেতরে এত ব্যাপক অর্থ রয়েছে, এত মানে যা বলে শেষ করা যাবে না। এই জবান আর লজ্জাস্থান, এই দুটো জিনিসকে হেফাজত করা, হেফাজত যদি করতে পারে, আমরা জানি জান্নাতের যে আটটি স্তর রয়েছে তার মধ্যে সর্ব উচ্চ এবং মর্যাদা মণ্ডিত কোনটি? জান্নাতুল ফেরদাউস। কোনো কথা চলবে না, যে ব্যক্তি এই জবান লজ্জাস্থান হেফাজত করবে তারা হবে জান্নাতুল ফেরদাউস।